আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থী আছো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো এবং যারা পরীক্ষা দিবে তাদের জন্য বেশ কিছু নির্দেশনা দিয়েছে। তোমাদের সামনে কিন্তু তোমাদের পরীক্ষার কয়েকদিন পরে অনুষ্ঠিত হবে, তো সময় নির্দেশিকা প্রকাশ করেছে জাবি এবং প্রবেশপত্র কিন্তু তারা ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। তোমরা কিভাবে প্রবেশপত্রটি ডাউনলোড করবে এবং কিভাবে দেখবে যে তোমাদের কোন সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কয় তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সে বিষয়ে বিস্তারিত কিভাবে দেখবে আমি আজকের পুরো ভিডিওতে দেখিয়ে দিব। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটি শেয়ার করবে এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবে। তো চলো বিস্তারিত আমরা দেখে নেই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি স্নাতক সম্মান প্রথম বর্ষের 24-25 শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষার সময়সূচি, আসন বিন্যাস সহ নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। ক্যাম্পাস ঢাকা থেকে দূরে হওয়ায় যানজট সহ অপ্রত্যাশিত দুর্ভোগ এড়াতে পর্যাপ্ত সময় হাতে নিয়ে কেন্দ্রে আসার পরামর্শ দেওয়া হয়েছে। আগামী 9 ফেব্রুয়ারি থেকে 17 ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আচ্ছা, আমরা বিস্তারিত কোথায় থেকে দেখব সেই বিষয়ে দেখো দেখিয়ে দিচ্ছি। তোমাদের সরাসরি এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে, juadmission.org। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখানে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবে। এখানে দেখো নোটিশ বোর্ডে প্রথমটাতে দেওয়া আছে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি পরীক্ষার সময়সূচি ও নির্দেশিকা। তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে কিন্তু একটা পিডিএফ ওপেন হবে। সেই পিডিএফটি তোমরা দেখবে। পিডিএফ এ দেখো এখানে বিস্তারিত দেওয়া আছে ভর্তি পরীক্ষার সময়সূচি ও নির্দেশিকা, আসন বিন্যাস কিন্তু এখানে দেখো দেওয়া আছে। দেখো 9 তারিখে রবিবারে ডি ইউনিট জীববিজ্ঞান অনুষদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকল কিন্তু ছাত্রীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখো ভর্তি পরীক্ষার রোল দেওয়া আছে, তারপরে কিন্তু সময় দেওয়া আছে পরীক্ষার যে কয়টা থেকে অনুষ্ঠিত হবে। তো তোমরা প্রবেশপত্রে কিন্তু তোমাদের রোল দেওয়া আছে, সেই রোল অনুযায়ী তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবে, অথবা তোমাদের প্রবেশপত্রে কিন্তু সম্পূর্ণভাবে দেওয়া আছে যে তোমাদের পরীক্ষা কখন কয়টায় অনুষ্ঠিত হবে। এরপরে তোমরা বেশ কিছু দেখো এখানে নির্দেশিকা দেওয়া আছে। নির্দেশিকার মধ্যে দেখো আমরা যদি একটি পড়ি, ওএমআর ফর্মের বৃত্ত সাধারণ কালো বলপেন দ্বারা পূরণ করতে হবে। ওএমআর ফর্ম পূরণে ভুল হলে উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। যৌক্তিক কারণ ছাড়া শিক্ষার্থীকে অতিরিক্ত ওএমআর ফর্ম দেওয়া হবে না। ওএমআর ফর্ম ভাঁজ করা, কাটাকাটি করা, অবাঞ্ছিত দাগ দেওয়া, স্ট্যাপলার বা পিন আপ করা বা ফর্মের উপর পানি ফেলা যাবে না। দেখো এইরকম বেশ কিছু কিন্তু নির্দেশনা তারা দিয়ে দিয়েছে। দেখো এখানে উল্লেখিত পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে ব্যাগ, বইপত্র, মোবাইল ফোন, ঘড়ি, ক্যালকুলেটর কিংবা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে প্রবেশ করতে পারবে না। সময় দেখার জন্য পরীক্ষার হলে ঘড়ির ব্যবস্থা থাকবে।
ভর্তি পরীক্ষার সময় পরীক্ষার্থীকে মাধ্যমিক পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড এবং ভর্তি পরীক্ষার প্রবেশপত্র অবশ্যই সঙ্গে আনতে হবে। খুবই এখানে খেয়াল করো, পরীক্ষার্থীকে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পরীক্ষার যে মূল রেজিস্ট্রেশন কার্ড সেটা কিন্তু অবশ্যই সঙ্গে আনতে হবে। এই বেশ কিছু দেখো নির্দেশনা দেওয়া আছে, সেগুলো তোমরা দেখবে এবং কয়টা থেকে পরীক্ষা সেটা তোমরা দেখে নিতে পারবে। এবার চলো আমরা দেখে নিই কিভাবে তোমাদের প্রবেশপত্রটি দেখবে এবং ডাউনলোড করবে। তো প্রবেশপত্রটি ডাউনলোড করার জন্য তোমাদের সর্বপ্রথম তোমাদের এই জাহাঙ্গীরনগরের অ্যাডমিশন ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। ওপরে দেখবে শিক্ষার্থী লগ ইন নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যেই মোবাইল নাম্বারটি দিয়ে তোমরা আবেদন করেছিলে সেই মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। দেখো আমার মোবাইল নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেখো এখানে পাসওয়ার্ডের জায়গায় তোমাদের কিন্তু একটা পাসওয়ার্ড মেসেজে দেওয়া হয়েছিল, সেই পাসওয়ার্ডটি কিন্তু তোমাদের বসিয়ে দিতে হবে। সেই পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি আমি। তারপরে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। দেখো লগ ইন বাটনে ক্লিক করার পরে আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে এসেছি এবং আমাদের এখানে তথ্য দেওয়া থাকবে। তুমি যেই ইউনিটে আবেদন করেছো সেই ইউনিটের সাইটে দেখবে দুইটা অপশন পাবে, একটা হচ্ছে পেমেন্ট রিসিপ্ট আর একটা হচ্ছে প্রবেশপত্র। তো আজকে 2 তারিখ প্রবেশপত্র প্রকাশিত হয়ে গেছে, তোমরা চাইলে কিন্তু ডাউনলোড করে নিতে পারো। তো দেখো যেগুলোর ফি প্রদান সম্পন্ন হয়েছে সেখানে এই অপশনটি পাবে। তো প্রবেশপত্রের উপরে ক্লিক করার পরেই তোমাদের প্রবেশপত্রটি ওপেন হবে। দেখো আমার প্রবেশপত্রটি ওপেন হয়ে গেছে। সেই প্রবেশপত্র ওপেন হয়ে যাওয়ার পরে এখানে দেখো ভর্তি পরীক্ষার রোল নাম্বার দেওয়া আছে এবং নিচে প্রিন্ট বা ডাউনলোড করার অপশন থাকবে। তোমরা কিন্তু তোমাদের ফোনের কোন ব্রাউজার থেকে সুন্দরভাবে ডাউনলোড করে নিতে পারো। এখানে দেখো শিফট এবং টাইম দেওয়া আছে, বিল্ডিং দেওয়া আছে এবং তারিখ দেওয়া আছে, রুম দেওয়া আছে। এক্সাম শিডিউল কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। বেশ কিছু নির্দেশনা রয়েছে, সেগুলোও কিন্তু তোমরা পড়ে নিবে এবং তোমরা এখান থেকে সুন্দর মতো ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি একটি লাইক করে দিবে এবং তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে।